সংশোধন না করতে পারি, আমাদের আসলে রাজস্ব যাওয়ার সমস্ত পথ বন্ধ। কাজেই আমাদের যেটা করতে হবে যে আমাদের এই চারশো ষাট এই যে ধারাটা আছে এটাকে সংশোধন করতে হবে। আবার চারশো ষাট বিষয়ে আমি গতকালকে লাইভে যেটা বলছিলাম, যেটা একটা অস্পষ্ট রায়, এখানে কিন্তু স্পষ্টভাবে কোথাও বলা নাই যে রাজস্ব খাতে নেওয়া যাবে না, জনবলকে রাজস্ব খাতে নেওয়া যাবে না, কোথাও বলা নাই। যদি বলা হইতো তাহলে মন্ত্রী পরিষদের যে দুইটা চিঠি আছে দুই হাজার বিশ এবং বাইশ সালে, আপনারা হয়তো খেয়াল করবেন, সেখানে আটটা নির্দেশনার আলোকে সর্বশেষে কি লেখা আছে যে উপরোক্ত আটটি অবজারভেশনের আলোকে উন্নয়ন প্রকল্প থেকে রাজস্ব খাতে স্থানান্তরের রায় বাস্তবায়নের নির্দেশনা প্রদান করা হলো। বিশ সালের চিঠিতে এটা লেখা আছে। আর বাইশ সালের চিঠিতে স্পষ্টীকরণ চিঠিতে লেখা আছে যে যে সমস্ত উন্নয়ন প্রকল্পের জনবল আপিল বিভাগে চূড়ান্ত নিষ্পত্তি হয়েছে তাদের রায় বাস্তবায়ন করতে হবে আইন ও বিচার বিভাগের মতামত অনুযায়ী। ঠিক আছে, তার মানে দুইটা চিঠির কিন্তু কোথাও বলা নাই যে প্রকল্প থেকে রাজস্ব খাতে যাওয়ার সুযোগ নাই, কোথাও কিন্তু বলা নাই। তার মানে এটাই দাঁড়ায় যে চারশো ষাটের যে রায়টা সুপ্রিম কোর্ট থেকে দিয়েছে সেই রায় অনুযায়ী উন্নয়ন প্রকল্প থেকে রাজস্ব খাতে যে যেতে বাধা নাই এরকম কোনো স্পষ্ট নির্দেশনা নাই। স্পষ্ট নির্দেশনা না থাকার পরেও আমাদের দপ্তরগুলো, আমাদের মন্ত্রণালয়গুলো যখন আমরা যোগাযোগ করি তখন তারা বলে এই রায়টা হচ্ছে সরকার পক্ষের রায় এবং এই রায়ে রাজস্ব যাওয়া সম্ভব না, কারণ তাদের কাছে স্পষ্ট কোনো নির্দেশনা নাই, আদালত থেকে স্পষ্ট কোনো নির্দেশনা নাই। এখন আমাদের কি করতে হবে, আদালত থেকে একটা স্পষ্ট নির্দেশনা নিয়ে আসতে হবে এই চারশো ষাটের আলোকে। আর স্পষ্ট নির্দেশনা আনতে গেলে আমাদের যেটা করতে হবে, এই রায়টাকে সংশোধন করতে হবে। এই রায় যদি আমরা সংশোধন করতে না পারি, একটা স্পষ্ট নির্দেশনা যদি আনতে না পারি, আলোচনা করবো, এটা যদি আমরা না করতে পারি আমাদের আসলে রাজস্ব যাওয়া সম্ভব না। এখন আজকের এই যে আলোচনার যে মূল উদ্দেশ্য আপনাদেরকে যে জন্য ডাকা, যেহেতু আমাদের একটা সংগঠন আছে, আমাদের এই সংগঠনে প্রায় তিন শতাধিকের উপরে প্রকল্প আছে এবং এই যে প্রকল্পগুলো এখানে জনবলগুলো যদি আমরা একত্রিত করি, আমার কাছে তিরিশ হাজারের উপরে জনবলের তালিকা আমার কম্পিউটারে সেভ করা আছে নাম্বার সহকারে। তার মানে আমাদের সংগঠনটা অনেক বড় একটা সংগঠন এবং এখানে উন্নয়ন সমস্ত মন্ত্রণালয়েরই কম বেশি একটা হোক দুইটা হোক উন্নয়ন প্রকল্পের জনবল আমাদের এই সংগঠনে আছে। আপনারা আন্দোলন চেয়েছিলেন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পরে, আমরা আন্দোলনের প্রয়োজনীয়তা অনুভব করে আন্দোলন ঘোষণাও করেছিলাম, কিন্তু আন্দোলন ঘোষণা করার পরে আবার বন্যার কারণে আমরা সেটা স্থগিত করি। ভাই মিজান ভাই যেরকম বললো, বন্যার কারণে আমরা স্থগিত করি। পরবর্তীতে আমরা বন্যার্তদের সাহায্যের জন্য একটা উদ্যোগ নিয়েছিলাম, সেটাও চিন্তা করলাম যে ওইখানে অনেক ধরনের কথা উঠতে পারে, ওই জন্য আমরা ওটাও স্থগিত দিলাম। তো এখন পরবর্তীতে অনেকেই আমাদের সাথে যোগাযোগ করতেছেন বা লেখালেখি করতেছেন পুনরায় একটা আন্দোলন কর্মসূচি দেওয়া যায় কিনা। আসলে আন্দোলন করে আমরা এই পর্যায়ে যারা আছি, আমাদের আন্দোলন করে কোনো কাজ হবে না, আমাদের কাজ করতে হবে সুপ্রিম কোর্টে। আমরা যদি ওইখান থেকে যদি আমাদের যে আইনের যে ধারাটা এইটা যদি আমরা সংশোধন করতে না পারি, আমরা লাগাতার পনেরো বছর আন্দোলন করলেও আমাদের কোনো কাজ হবে না। তাহলে আমাদের এটা সংশোধন করার জন্য এখন মহামান্য সুপ্রিম কোর্টের যে বিজ্ঞ আইনজীবীগণ যারা আছেন তাদের মধ্যে সিনিয়র যারা আছেন, বিশেষ করে সালাউদ্দিন দোলনের কথা তো আপনারা অনেকেই জানেন, উনি তো অনেক মামলা নিয়ে কাজও করতেছেন, উনি খুব সম্ভবত কোর্টটা খুললে বেশ কিছু মামলা উনি উঠাবেন। তবে আমরা একজনের সাথে কথা বলছি, উনি হচ্ছেন ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। এই খোকন সাহেব যেহেতু উনি বর্তমান বার অ্যাসোসিয়েশনের সভাপতি এবং যতদূর জেনেছি বর্তমানে যে বায়ো আছে কোর্টে ইয়েতে আছে, বর্তমানে কোর্টে উনার উনি হচ্ছে মোস্ট পাওয়ারফুল পারসন। আমরা যদি উনার মাধ্যমে আমরা যদি এই যে চারশো ষাট যে রায়টা সংশোধনের কথা বলতেছি, আমরা যদি এই সংশোধন কল্পে একটা মামলা ফাইল করি, সেখানে অনেকগুলো উন্নয়ন প্রকল্প থাকবে, ঠিক আছে? একটা মামলা ফাইল করব, সেখানে সে এই ভাইয়ের থাকলো, এই ভাইয়ের থাকলো, এই ভাইয়ের থাকলো, বিভিন্ন উন্নয়ন প্রকল্পের সব কিছু মিলে একটা মামলা ফাইল করব এবং সেটা হবে হচ্ছে যে সমস্ত উন্নয়ন প্রকল্প এখন রিভিউ পর্যায়ে আছে। এই জন্য রিভিউ পর্যায়ে আছেন বলতেছি, কারণ চারশো ষাটের এই মামলাটা হচ্ছে আপিলের রায়, এটাকে সংশোধন করতে হলে রিভিউ করতে হবে, কি রিভিউ করতে হবে। এখন রিভিউ পর্যায়ে যারা আছে তাদেরকে নিয়ে আমরা একটা মামলা ফাইল করব। এই জন্য ডাকা, সবার পরামর্শ নেওয়া, আমরা কথা বলেছি, আজকে আবার রাত আটটার দিকে আমরা যাব, তাদের সাথে কথা বলতে যাব। তাহলে রিভিউ পর্যায়ে যারা আছেন, তাহলে আপিল এবং রিট বা যারা মামলার প্রস্তুতি নেবেন ভাবতেছেন, তাদের কাজ কি, করণীয় কি? তাদের কাজ করণীয় হচ্ছে এই যে রিভিউ যারা করবে, যে মামলাটা ফাইল হবে, এই মামলাটাকে উঠায় নিয়ে আসা, এই মামলাটা যেন সফলভাবে সংশোধিত একটা রায় হয়ে হয়, সমস্ত উন্নয়ন প্রকল্পের জনগণের পক্ষে যেন একটা রায় হয়, সেইটাকে বাস্তবায়ন করা হচ্ছে আমাদের সম্মিলিত প্রচেষ্টা ছাড়া এটা সম্ভব না। তো এই নিয়েই আসলে আজকে মূলত আমাদের এই প্রোগ্রামটা। আমি আমার আলোচনাতে মোটামুটি সমস্ত কিছু ধারণা আপনাদেরকে দিয়েছি, তারপরেও আমি আসি এখনো, আপনাদের আরো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, জানার ইচ্ছা থাকলে। তো বাকিটা এখন আমাদের মিজান ভাই করবে, আমি আমার বক্তব্য এখানে।